ভারত মাতা কী ভারত মাতা কী জয় সত্য সনাত ধর্ম কী জয় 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 শ্রী রাম জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম আজকে ঠান্ডাটা একটু বেশি আছে এবং আপনারা দীর্ঘক্ষণ প্রায় সাড়ে চারটা পাঁচটা থেকে এসেছেন সাড়ে সাতটা বাজে আমাদের অনেক বক্তা বক্তব্য রেখেছেন তার মধ্যে রাজ্যসভার সাংসদ শ্রমিক দা অনেকক্ষণ বলেছেন এবং আধ্যাত্মিক চেতনা এবং লুকাই লুক্কায়িত আধ্যাত্মিক আমাদের যে জাগরণ করার জন্য ভারত সেবাশ্রম সংঘের পূজ্যপাদ মহারাজ সনাতনী আন্দোলনের অন্যতম প্রমুখ নেতৃত্ব মহারাজ মহারাজ যিনি কার্তিক হিসেবে আমাদের কাছে প্রণম্য তিনি অনেকক্ষণ ধরে বলেছেন আমি আর দীর্ঘ বক্তব্য রাখতে চাই না কারণ আমি তো হাতে কাজ করি আমি কিছু প্র্যাকটিক্যাল বিষয় আপনাদেরকে বলবো এবং আপনাদের সবাইকে কেন একত্রিত হতে হবে সে ব্যাপারে আমি দু চারটি কথা ওই পাঁচ সাত আট মিনিটের মধ্যে শেষ করব। আমি প্রথমেই আয়োজক গৌরাঙ্গদাকে সম্মান জানাবো দা এবং সঞ্জয় সিংজি আমার রাষ্ট্রবাদী কলিগ এরা বিশেষভাবে আমাকে আমন্ত্রণ করেছিল গত বছর এসেছি আজকেও এখানে উপবিষ্ট হয়েছে অনেক আগে সাড়ে ছটায় এবং প্রথমেই গতবারে বাইশে জানুয়ারির আগে উপবিষ্ট হয়েছিলাম প্রাক রাম মন্দির উদ্ঘাটনের আগে মিলিত হয়ে আমরা কিভাবে রাম জন্মভূমি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হয়ে আমরা উৎসবে মাতোয়ারা হব জয় শ্রীরামের ধ্বনিতে গোটা ভারতবর্ষ মুখরিত করবো দীপদান করব অকাল দীপাবলির মতো আমরা সাজিয়ে তুলব দীপ এবং আলোকমালায় ভান্ডারা হবে এবং বর্ণাঢ্য শোভাযাত্রা হবে আমরা সেগুলো তখন আলোচনা করেছি আমরা প্রতিবারের মতো এবারেও কর সেবক রামকোটারি শরৎ কোটারিকে মালা দিয়েছি ফুল দিয়েছি এবং আপনারা শুনলে খুশি হবেন যে এই এই প্রথম ডিসেম্বর যেদিন বিতর্কিত সেবকরা গুঁড়িয়ে দিয়েছিল সেই এই প্রথম আমরা কলকাতার বুকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে স্মৃতি সাড়ে পাঁচ কিলোমিটার রাম কোটারি শরৎ কোটারির ছবি নিয়ে পূর্ণিমা দিকে সাথে নিয়ে আমরা এই প্রথম শোভাযাত্রা করেছি করেছি এবং পুলিশের অনুমতি না নিয়ে আর পুলিশ আমাদের বাধ্য হয়েছে হিন্দুদেরকে এই শোভাযাত্রাকে বাধা না দিয়ে এগিয়ে নিয়ে যেতে পরিবর্তন একটা হচ্ছে জাগরণ একটা ঘটছে রাজনীতি তো থাকবেই কিন্তু এ তো অস্তিত্ব রক্ষার লড়াই এ তো টিকে থাকার লড়াই নয় এবং আমার ব্যক্তিগত জীবনে আমি অনেক বড় ক্ষমতার অলিন্দে ছিলাম আমি সব ফেলে দিয়ে আমাকে কেউ তাড়ায়নি আমি এই ধ্বজের নিচে এসেছি শুধুমাত্র পশ্চিম বাংলায় যে সীমাহীন তোষণ তোষণিকরণের রাজনীতি চলছে এবং ডেমোগ্রাফি বদলে দিচ্ছে সীমান্ত খোলা রোহিঙ্গা মুসলমান ছেড়ে যাচ্ছে এর নিরসন যদি না করতে পারি তাহলে একটা সময় উনিশশো সালে আমার মা শ্রীমতী অধুনা গায়ত্রী অধিকারী আগে শ্রীমতী গায়ত্রী ভট্টাচার্য তার পিতৃদেব স্বর্গত মাখনলাল ভট্টাচার্যের হাত ধরে শুধু হিন্দু হওয়ার কারণে একটা পড়ে বরিশাল থেকে পালিয়ে এসেছিল আর আমাদেরও যেদিকে যাচ্ছে একত্রিশ সালের পরে আমাদেরকেও পালানোর রাস্তা খুঁজতে হবে জায়গা আমি শুধু আপনাদেরকে বলবো অনেকেই বাংলাদেশের কথা বলেছেন আপনারা জেনে গেছেন আমরা এপারের পশ্চিমবঙ্গ কি ভালো আছি এপারের পশ্চিমবঙ্গ হিন্দুরা কি নির্ভয়ে বাবা সাহেব আম্বেদকরের দিয়ে যাওয়া যে ধর্মীয় স্বাধীনতা আপনি কি রক্ষা করতে পারছেন আমরা আমি আপনাদের স্মরণ করি সাতচল্লিশে দেশ ভাগ হয়েছিল কিসের ভিত্তিতে কংগ্রেস আর মুসলিম লীগের ভিত্তিতে নয় দেশ ভাগ হয়েছিল দ্বি জাতি তত্ত্বে সেদিনকে যারা দেশ ভাগ করেছিলেন তারা পাকিস্তানকে পাকিস্তানের অংশ বাংলাদেশকে হিন্দু শূন্য করেছেন আর ভারতবর্ষে হিন্দুদের বিপজ্জনক বিপদ সংকট জায়গায় ছেড়ে দিয়ে চলে গেছেন যদি দেশ ভাগ হয় মুসলিমদের জন্য পাকিস্তান হিন্দুদের জন্য হিন্দুস্তান তাহলে আজকে এই অবস্থা আমাদের কেন একইভাবে এই যে পশ্চিমবঙ্গ প্রদেশ এই প্রদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান পরে ভারত ভুক্তি ওপারটা আজকের বাংলাদেশ এটাও কিভাবে আমরা পেলাম ভারতে উনিশশো সাতচল্লিশে জুন পশ্চিমবঙ্গ বিধানসভা যার আমি সদস্য বিরোধী দল নেতা তৎকালীন নাম ছিল আইনসভা সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জ্যোতিবাবু সাহায্য করেছিলেন আটান্ন জন হিন্দু আইনসভার সদস্য ভারত ভুক্তির পক্ষে আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য পূর্ব পাকিস্তানে যাওয়ার পক্ষে ভোট দান করে গরিষ্ঠ ভোটে আমরা ভারত ভুক্তি পেয়েছি তাহলে এটা তো বাঙালি হিন্দুদের জন্য ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি আইনি লড়াই করে দিয়ে গেছেন এই জায়গায় আমাদের এই দুরাবস্থা অবস্থা কেন আমরা ঐক্যবদ্ধ নেই চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার করেছে কেন কারণ কি জানেন কারণ একটাই যে সমস্যায় পশ্চিমবঙ্গে আমরা ভুগছি আমাদের মধ্যে বিভাজন আমরা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন ভারত সংঘ আর্য সমাজ নানাভাবে বিভক্ত এই বিভক্ত থাকার কারণে আমরা আজকে নিপীড়িত লাঞ্ছিত অত্যাচারিত এবং ক্রমই অস্তিত্ব সংকটের জন্য এগিয়ে যাচ্ছি আমরা সেই দিকে চিন্ময় কৃষ্ণ প্রভু বাংলাদেশে পাঁচই আগস্টের পরে জামাত হেফাজত এবং প্র পাকিস্তানিদের হাতে জঙ্গি মৌলবাদের হাতে সরকার চলে যাওয়ার পরে সেখানকার সনাতনীদের বলেছিলেন তুমি ব্রাহ্মণ তুমি ক্ষত্রিয় লোকনাথ ব্রহ্মচারীর মতুয়া তুমি ঠাকুর হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের শিষ্য তুমি দলিত তুমি তিলি তেলি স্বর্ণকার কুম্ভকার মালাকার তুমি কায়স্ত তুমি মাহেশ ঠিক আছে কিন্তু আলটিমেটলি তুমি সনাতনী এসো আমরা দু কোটি সনাতনী আছি সতেরো কোটির মধ্যে ঐক্যবদ্ধ হই নইলে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এবং বর্তমান সরকার ছশো কিলোমিটার ছশো কিলোমিটার বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি এমনকি সতেরোটা বিএসএফ এর চৌকি এগারোটা বিএসএফ এর বড় ক্যাম্প দেওয়া হয়নি তাই পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়া বীরভূম পূর্ব বর্ধমান হাওড়া সহ আরো ছটি জেলায় পরিবর্তন হয়ে যাচ্ছে আর গোটা ভারতে জঙ্গি কাজকে করছে বাংলার মাটিকে ব্যবহার করা হচ্ছে সম্প্রতি কাশ্মীর পুলিশ এসে ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে নিয়ে গেল যে শক্তিশালী আইডি তো তৈরি করতে পারে দু কিলোমিটার দূর থেকে বোতাম টিপে উড়িয়ে দিতে পারে বাড়ি গাড়ি মানুষ তো কোন ছাড় দু কিলোমিটার দূর থেকে যাবে মুন্সি কোথা থেকে ধরা পড়ল হাওড়া থেকে ষাট সত্তর কিলোমিটার হবে ক্যানিং থেকে মুর্শিদাবাদের সাত সেক আনসারুল বাংলার জঙ্গি তিনি দেড় বছর ধরে খাজেরি মাদ্রাসা তৈরি করে জঙ্গিদের ট্রেনিং জঙ্গি চাষ করলেন তিনি ভোটার লিস্টে নাম উঠল দুবার ভোট দিয়েছেন যে ভিডিও যে ডিএম তার নাম উঠল তাকে কেন গ্রেফতার করা হবে না পশ্চিমবঙ্গে জঙ্গিরা কার্যত এই রাজ্যকে দখল করে ফেলেছে কিছুদিন আগে সেখানে শেখ আব্দুল মান্নান ধরা তাদের কাছ থেকে যত আধার পাওয়া গেছে সব হিন্দু নামে কিভাবে পাসপোর্ট জালিয়াতি হয় কাউন্সিলাররা পঞ্চায়েতের লোকেরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে দিচ্ছে পাসপোর্ট আধিকারিক করবে কি পুলিশ টাকা নিয়ে ভেরিফিকেশন করে দিচ্ছে এমন করেছে এই রাজ্যকে আপনার হেলমেট দরকার ওদের হেলমেট লাগে না ওরা নাম বললেই যথেষ্ট কারণ পুলিশকে সেইভাবে তৈরি করা হয়েছে এবং পুলিশকে ওরা থ্রেট করে যে আমাদের সরকার চলছে আমি আমি এই রাজ্যের বিরোধী দলনেতা হওয়ার পরে আমি সনাতনীদের উপরে যেখানে যেখানে আক্রমণ হয়েছে আমি আমার বুদ্ধি ক্ষমতা শ্রম দিয়ে কারণ সব জিনিস ভাষণে হয় না কিছু জিনিস করে দেখাতে হয় টাইট দিতে হয় সোজা করতে হয় যা উত্তর প্রদেশের যশস্বী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি করে দেখাচ্ছেন গুন্ডাদের জঙ্গিদের কোন ধর্ম হয় না এরা গুন্ডা এবং এরা প্রথম দেশ বিরোধী লক্ষ্মী পুজোর দিন মমিনপুর ইকবালপুর আপনাদের গঙ্গার ওপার সেখানে হিন্দুরা আক্রান্ত হয় আমি বিরোধী নেতা আমি তখন ভ্যাকেশনে হাইকোর্ট চলছে এনআইএ করে এনআইএ অর্ডার হয় পঁচিশ জন এখনো জেলের ভিতরে মমিনপুর ইকবালপুরে হিন্দুরা এখন রামনবমী পালন করে আর ফিরা ধাকিম এখন বলতে পারে না ইয়া বি এক মিনি পাকিস্তান বন্ধ করেছি দু সালে বাইশ সালে রামনবমীতে হুগলি জেলার হাওড়া শিবপুরের পিএম বস্তি উত্তর দিনাজপুরের রাম ধ্বনি দিয়ে মিছিল হিন্দু সমাজে জয় শ্রীরাম আর বন্দে মাতরমের ধ্বনি দিয়ে যাচ্ছিল অসংখ্য পাথর হাই রাইজের উপর থেকে বোমা বৃষ্টির মতো পড়েছে পুলিশের কিছু করার নেই যদি করেন ট্রান্সফার করে দেবে কারণ ওরা বলে সরকার তো আমাদের আমরা তো ভোটে জিতিয়েছি এই সরকারকে অতএব আপনারা কিছু করতে পারবেন না পুলিশও করতে পারে না তাদের হাত আর পা দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে এই সরকার তথাকথিত অ্যাপিচমেন্ট তোষণ ভোট ব্যাংকের রাজনীতির জন্য আমি বিরোধী দল নেতা হিসেবে হাইকোর্টের দ্বারস্থ হই হাইকোর্টে অনেক লড়াইয়ের পরে চিফ জাস্টিস দেয় এই রাজ্যের সরকার কোটি কোটি টাকা খরচ করে দাঙ্গাবাসদের বাঁচানোর জন্য তারা মনু সিং মতো কপিল শিব্বাল শিব্বালের মতো যাদের ২৫ লাখ পঞ্চাশ লাখ টাকা ফ্রি তাদেরকে সুপ্রিম কোর্টে দাঁড় করার এনআইএ বন্ধ করার জন্য সরকারের তো এটা কাজ নয় সরকারের তো কাজ গুন্ডা দমন করা কিন্তু এই সরকার তুষ্টিকরণের জন্য সুপ্রিম কোর্টে যায় সুপ্রিম কোর্টে আগের চিফ জাস্টিস বেঞ্চ এনআইএ তদন্ত বহাল রাখে রিসরাতে সাঁত্রিশ হাওড়াতে সতেরো এবং সাতাশ জন ডাল খোলাতে জিহাদি গুন্ডা জেলের ভিতরে যায় এবং এর ফলে আপনাদের চব্বিশ সাল তেইশ সালের রামনবমী শান্তিতে পালিত হয়েছে চব্বিশ সালের রামনবমী পঁচিশেও হবে একইভাবে নতুন নতুন জায়গায় হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে এই আক্রমণ রুখতে গেলে শুধু ভান্ডার আর ভাষণ দিয়ে হবে না প্রতিরোধটা করতে হবে ঝুঁকি থাকবে আত্মবলিদানের সম্ভাবনাও থাকবে কিন্তু আমাদেরকে এগিয়ে আসতে হবে এটা আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই এই রাজ্যের মন্ত্রীদের ভাষা শুনলে আমরা অবাক হয়ে যাই যে মন্ত্রগুপ্তি সংবিধানকে রেখে শপথ নিয়েছে না এরা কেবল মাত্র নিজের ধর্মীয় আলোকে আলোকিত এক মন্ত্রী বলছেন আমি যে ধর্মে জন্মেছি আমি সৌভাগ্যবান বাকিরা দুর্ভাগ্যশীল আপনারা সবাই যারা আমরা হিন্দু শিখ জৈন বুদ্ধিস্ট পার্সি বা ইসাই আমরা সবাই অভাগা উনি ফেরা তার ধর্মই একমাত্র সৌভাগ্যবান তিনি তিনি বলছেন আমি দাওতে ইসলাম দিচ্ছি তিনি বলছেন আমি উর্দুতে কথা বলি আমি সেদিন খুশি হব যেদিন পঞ্চাশ ভাগ পশ্চিম বাংলার বাঙালি উর্দুতে কথা বলবে তিনি বলছেন যে তিনি তার বক্তব্যে বলছেন ভারতে আমরা সতেরো পার্সেন্ট রাজ্যে আমরা তেত্রিশ পার্সেন্ট কি ভয়ঙ্কর কথা সালে সেন্সাস হয়েছে সেখানে হিন্দু জনসংখ্যা সাতাশ পার্সেন্ট ফিরাদ হাকিম বলছেন মেয়র ক্যাবিনেট মিনিস্টার পাওয়ারফুল শাসক দলের নেতা তিনি বলছেন যে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট তার মানে উনি দায়িত্ব নিয়ে বলছেন বলছেন এই সংখ্যা পঞ্চাশ পার করাতে হবে পঞ্চাশ পার করালেই আমাদের রাজত্ব কায়েম হবে হ্যাঁ ঠিকই বলেছেন এখনো যে হিন্দুরা রাজনীতির নামে চা নামে চাকরি বাঁচানোর নামে দোকান খোলার নামে ভাগাভাগি হয়ে আছেন তারা শুনে এখন আফগানিস্তান পাকিস্তান এখন বাংলাদেশ দেখছেন আগামী দিনে এই বাংলা দেখতে হবে আপনাদের পঞ্চাশ পার্সেন্ট পেরিয়ে যাওয়ার পরে সংবিধান চলে লাল ঝান্ডার বাবুরা সংবিধান চলে সেকুলারিজম চলে ধর্ম নিরপেক্ষতা চলে চলে না তখন কি চলে সারিয়া কানুন চলে মুসলিম পার্সোনাল ল বোর্ডের আইন চলে তাই শরৎসন্ধ চালক পূজ্যপাত মোহন জি দুটো কথা বলেছেন বিজয়া দশমিত তিনি বলেছেন পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ান আমরা যদি প্রকৃত হিন্দু হই আমরা তাদের পাশে দাঁড়াবো আমি তো প্রথম দিন থেকে কাউকে জিজ্ঞেস না করি কারোর সঙ্গে আলোচনা না করি ডেপুটি হাই কমিশনার থেকে পেট্রোপল বর্ডার পেট্রোপল বর্ডার থেকে ঘোজা ডাঙা আমি লড়েছি আর আমার সঙ্গ হাজার হাজার যুবক মহিলা হিন্দুরা সঙ্গ দিয়েছে আমি কৃতার্থ আমি কৃতজ্ঞ তাদের কাছে আজকে আজকে সরসংঘ চালক বলছে যে জনসংখ্যা নিয়ে আমাদের ভাবতে হবে আমি আমার হিন্দু সমাজ এই শীতলা সেবা সমিতির আয়োজিত এই সমাবেশ থেকে কতগুলো বিষয় বলবো যে কমিটি তৈরি করুন হিন্দু জনসংখ্যা যাতে ঠিক থাকে বাড়ে তার জন্য আপনাদের নিজেদের সংকল্প নিতে হবে আপনাদের আর্থিক লেনদেন সামাজিক মেলবন্ধন ধর্মীয় অনুষ্ঠান হিন্দু সম্প্রদায়ের মধ্যে ঐক্য গড়ে তুলুন আপনার অর্থ হিন্দুকে দিন হিন্দুর অর্থ আপনি নিন বুঝতে পারছেন আমি কি বলছি বাংলাদেশের মৌলানা যদি বলে কয়েকদিন আগে বলেছে এই শিল আর পরামানিকরা চুল দাড়ি কাটে আমরা ওদের কাছে কাটবো না মদকরা ময়েরারা মিষ্টি তৈরি করে আমি ওদের কাছ থেকে মিষ্টি কিনবো না বাড়িতে মিষ্টি বানাবো তাহলে উল্টোটা আপনাকে কি করতে হবে বুঝতে পারছেন হেমন্ত বিশ্ব শর্মার বক্তব্য ব্যবস্থাগুলো দেখতে পাচ্ছেন ষোলো লক্ষ রোহিঙ্গা চিহ্নিত করেছেন কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর দরকার নেই ডি করে দিন ডি ভোটার করে দিন রেশন বন্ধ করুন রাস্তায় দু লোক থাকবে বলেছে আমরা ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে হিন্দু শিখ জৈন পার্সি খ্রিস্টান যারা আসবে তারা এই সাতটা কমিউনিটি তাদেরকে আমরা সমনাগরিকত্বের মর্যাদা দেব ভারতের পার্লামেন্ট বলেছে এরা হলো শরণার্থী এরা কি শরণার্থী আর রোহিঙ্গা মুসলমান জাবেদ মুন্সি সাদ শেখ আব্দুল মান্নান লালটু শেখ এরা কি এরা হল অনুপ্রবেশকারী যাকে ঘুষপেটিয়া বলে হিন্দি বুঝলেন তো তাহলে বুঝা গেল শরণার্থী কি আর অনুপ্রবেশকারী কি আমরা ভারতীয় ভারতের সব ধর্ম থাকবে সব মানুষ থাকবে আমাদের কোন ভারতীয়র সঙ্গে লড়াই নয় আমাদের ধর্মই শেখায় না বিবেকানন্দের জন্মদিন বারো তারিখ স্বামীজি শিখিয়েছেন নিজ ধর্মে আস্থা অপর ধর্মে শ্রদ্ধা আমরা মেনে চলি আমরা সংযত আমরা শান্তিপ্রিয় আমরা হজম করতে জানি আমরা সহিষ্ণু আমাদের সহনশীলতা আছে কিন্তু ভারতের মাটি জমি রেশন বাড়ি অধিকার ভোটাধিকার কেন আমরা অভারতীয় এই অনুপ্রবেশকারীদেরকে দেব এর বিরুদ্ধে লড়তে হবে এক থাকতে হবে যোগী জি কি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে এক রহেঙ্গে তো নিক রহেঙ্গে মোদিজি কি বলেছেন এক গে তো সেফ রেঙ্গে নেই তো নির্মমতাকা সহিত কাটেঙ্গে অর্থাৎ যেভাবে কেটেছিল আমাদের ভবিষ্যত তাই তাই আসল সবাই মিলে ঐক্যবদ্ধ ভাবে এক হোক আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং ভগবান রামচন্দ্রের এই যে বাইশে জানুয়ারি আসছে প্রাণ প্রতিষ্ঠার মন্দির উদ্বোধনের এক বছর আপনাদের বলে রাখি আমি গত বছরও বলেছি কোন মন্দির আমরা সরকারি অর্থে বানাই না আমরা হিন্দুরা বিশ্ব হিন্দু পরিষদ নিধি জোগাড় করেছিল আপনি আমি দশ টাকা পঞ্চাশ টাকা ক্ষমতা অনুযায়ী সবাই দিয়েছে আড়াই হাজার কোটি টাকায় সংগৃহীত হয়ে আমাদের অর্থে আমাদের মন্দির তৈরি হয়েছে বিশ্বের রেকর্ড বিশ্বের রেকর্ড তেরো কোটি ভক্ত এই এগারো মাসে রাম মন্দির অযোধ্যাতে দর্শন করেছে কোটি আমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো ইস্কন পানিহাটি আছে রাধা রমনজি কে নিয়ে গেছিলেন হেলিকপ্টার করে দীঘা আপনারা কি জানেন দীঘার জগন্নাথ ধাম বলেছে মন্দিরের কথা বলা হয়েছে ওটা মন্দির নয় আমার কাছে ওয়ার্ক অর্ডার আছে কারণ সরকারি টাকায় কোন ধর্মীয় প্রতিষ্ঠান যায় না এ লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার সরকার পর্যটক কেন্দ্রকে সাজানোর জন্য ভাস্কর্য করুন সরকার মূর্তি বসা পার্ক বানা আমাদের কোন আপত্তি নেই আকর্ষণ বাড়া পর্যটন কেন্দ্রের কিন্তু চার ধামের এক ধাম পুরি ধাম পুরি ধাম নকল হয় না এই যে পশ্চিম বাংলার হিন্দুদেরকে তার অনুষ্ঠানকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চায় এরা আপনারা কেন মা পিতৃপক্ষে পুজো উদ্বোধনে সমর্থন করেন কেন পিতৃপক্ষে শুভ কাজ করা যায় না কেন কার্নিভালের নামে মা দুর্গার বিসর্জন বিজয় দশমীতে হবে সিঁদুর খেলা হবে দধি কর্মা হবে আপনি এগুলো বদলাতে পারেন না এবারে চব্বিশের পুজোয় ডাল খোলাতে গিয়ে বলছে শঙ্কর ধ্বনি ধ্বনি বন্ধ মহিলারা বলেছে রাখো তোমার লক্ষ্মীর ভান্ডার আমরা এগুলো বন্ধ করব না যাও হাঁটো ওপারে গার্ডেন রিচ বলছে মাইক বাজবে না চন্ডী পাঠ হবে না এটা আমার এলাকা আমাদের এলাকা আমি নিজে আমি ভাষণ কম দিই আমি নিজে গিয়ে ওই মণ্ডপে মায়ের আরতি করে এসেছি ওদের বুকের উপরে দাঁড়িয়ে হাওড়ার শ্যামপুরে ভাবছেন আনন্দে আছেন না আমার এলাকা তো কিছু হয়নি ওই যে এনআইএ ওই যে পঁচিশ জন জেলে ওই যে সাইজ করা হয়েছে উল্টো ঝুলিয়ে সোজা করা হয়েছে তাই আপনি শান্ত আছেন শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে কোথায় হয়নি বলুন কোথায় হয়নি বলুন রাজা বাজারে কালী মূর্তি খালি বজপচে লক্ষ্মী মূর্তি বেলডাঙ্গায় কার্তিক পূজা পঞ্চাশটা মন্দির ভেঙেছে আইসি জামাল ঘুষের টাকা তুলে মন্দির সাজিয়ে সারিয়ে দিয়ে কোথায় হয়নি বলুন কোথায় হয়নি বলুন তুলসী মঞ্চ স্থাপন করুন বাড়িতে ফেরান গীতা পড়ন গীতা দেখা যায় ইউটিউবে ধর্ম রক্ষতি রক্ষিত এটা আমাদের লড়াই নয় ক্ষমতায় আসার লড়াই নয় অস্তিত্ব রক্ষার লড়াই হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা কথা দিচ্ছি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলাকে আমরা মুক্ত এবং এই বাংলাকে সুরক্ষিত করব, এই বাংলায় গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান উত্তর প্রদেশের মতো সুশাসন আর সুরক্ষা বিশেষ করে নারী এবং শিশু কন্যার সুরক্ষা যদি দিতে হয় এখানে রাষ্ট্রবাদী সরকার স্থাপন করতে হবে তাই সমাজ তারাও আজকে বেরিয়ে এসে বলছেন সাল গুরুত্বপূর্ণ আমি বলবো সন্ত সমাজ যা বুঝেছেন আমার হিন্দু সমাজ এখনো সবাই তা বুঝতে পারেননি এবং সব দলের কমিটি থাকবে প্রত্যেক পাড়ায় প্রত্যেক ওয়ার্ডে প্রত্যেক গ্রামে ধর্ম রক্ষা কমিটি তৈরি করার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম ভারত মাতা কি